কালা কানুন ওয়াকফ অফ বিলের বিরুদ্ধে সভা এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট ও অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে শনিবার হুগলির পান্ডুয়ায় ওয়াকফ অফ সংশোধনী বিলের বিরুদ্ধে অনুষ্ঠিত হল এক প্রতিবাদ সভা প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছিলেন ইমাম ও উলামা হজরতরা অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজল জিন্না তার জ্বালাময়ী বক্তব্যে বলেন কেন্দ্রে যে ওয়াকফ সংশোধনী বিল আনছে তা অন্যায় করছে তার জন্য সমস্ত বিরোধী সংসদরা প্রতিবাদ করুক ও যে প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করুক কোন সংসদ বলছেন আমরা তাদের সঙ্গে আলোচনায় বসব না এটা চরম ভুল হবে মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ সমস্ত ছোট বড় দায়িত্বশীল সংগঠনের তীব্র প্রতিবাদ করছে আমরা কেন্দ্রের এই সিদ্ধান্তের প্রতিবাদ করি পাশাপাশি রাজ্যের ওয়াকফ অফ সম্পত্তির জবরদখল ও কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে ও সিন্ডিকেট রাজ চলছে সেটারও তীব্র প্রতিবাদ জানায় উলামা হজরতগণ তিনি খুব উগ্রে আরও বলেছেন রাজ্যে কোটি কোটি টাকার ওয়াকফ অফ সম্পত্তি বেদখল হয়েছে সেগুলো উদ্ধার করতে হবে মুসলিম কৌমের উন্নতির জন্য ব্যবহার করতে হবে এদিনের এই প্রতিবাদ সভার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৌলানা হাফেজ রফিকুল ইসলাম ফতেহি হাফেজ জয়নাল আবেদিন মৌলানা আকাস হাফেজ সবির সহ অনেক সংগ্রামী সাথী ভাইয়েরা উক্ত সভার সভাপতিত্ব করেন মৌলানা নজরুল ইসলাম কাসেমি ও তারই দোয়ার মাধ্যমে সভা সমাপ্তি ঘোষণা হয় আমরা সকলেই মূলত যে কেন্দ্র যে সংশোধনী বিল ওয়ার্কআ বিষয় নিয়ে এসেছে এর আমরা তীব্র ধিক্ষার তীব্র প্রতিবাদ জানাই এটা আমরা কখনোই চাই না আমরা চাই কেন্দ্রের যে বিল করিলাম সেই বিলকে প্রত্যাহার করতে হবে এবং আমরা আমাদের যে সাংসদরা রয়েছে যারা এটা প্রত্যাহার করতে চাইছে আমরা তারও আমরা তীব্রভাবে সংলোচনা করি এবং আমরা মনে করি যে আমাদের জনপ্রতিনিধি যারা এমপি রয়েছে তারা একটা জোরদারভাবে প্রতিবাদ পার্লামেন্টে করুক যেন তেন প্রকারণে এই বিল কেন্দ্র সরকার যারা আর এস আমি হেরোনে চলে এটাকে যেন তারা কার্যকর না করতে পারে এটা আমরা তীব্র জানাই এবং সারা দেশের সমস্ত রাজ্যের যে সংখ্যালঘু সম্প্রদায় এবং সমস্ত শান্তিকারী মানুষজন যে শহীদ মিনার সহ বিভিন্ন জায়গায় যে প্রতিবাদ জানাচ্ছে আমরা সর্বতভাবে তার সমর্থন যে এর তীব্রভাবে প্রতিবাদ হোক এবং এই প্রতিবাদের ফলে আমাদের যেন যেভাবে চলে আসছে ওয়াকা বিল যেভাবে আমাদের প্রস্তুত হয়ে আসছে এইভাবেই যেন এটা মানে কার্যকর চালু থাকে কারণ হচ্ছে এটা একটা সংবিধানকে অপমান করা হচ্ছে কেন্দ্রের সরকার সংবিধান মাথায় নিয়ে শপথ করেছে এবং সেই শপথের বলেই তিনি সেদিনে প্রধানমন্ত্রী পদে বসেছেন আজকে যেন তেনভাবে একটা সংবিধানকে উপেক্ষা করে ওয়ার্কআ বিলকে সংশোধনের নাম দিয়ে জোহাইদের কালা কালাকাণ্ডে পরিণত করছে এটা কখনোই কাম্যনা এটা দেশবাসী দেশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় মানুষ কখনোই এটা মেনে নিতে চান না বা মেনে নেবেন না এর তীব্র তারা মানে প্রতিবাদ বা তীব্রভাবে ঘৃণা জানায় আমরা আস্তে আস্তে এবং সমস্ত ওলা পক্ষ থেকে আমরা তীব্র ধিক্ষা জানাই কেন্দ্রের সরকারকে অবিলম্বে এই কালাকানুনকে প্রত্যাহার করতে হবে যথাযথ আমাদের ওয়াক আপ রাখতে হবে সম্পত্তি হল আল্লাহ আল্লাহর জন্য আমরা তদারককারী আমরা হেফাজতকারী সুতরাং এটা কোনো রকমভাবে এই হস্তান্তর করা চলবে না সভাপত